রবিবার পয়লা সেপ্টেম্বর দিনটিকে পুলিশ দিবস হিসেবে পালন করা হয়। এদিন রায়গঞ্জ হাইওয়ে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সুভাষগঞ্জে পুলিশ দিবস উপলক্ষে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় একশো দশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ হাইওয়ের ট্রাফিকের O C Dilip Kumar Roy, A S I Raju Chakraborty, A S I Hasanuzzaman, A S I Anup Kumar Das সহ অনেকেই। দুটি গ্রুপে এই প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে। অনুষ্ঠান শেষে সকলকে পুরস্কৃত করা হয়েছে।
আজকে এখানে রায়গঞ্জ হাইওয়ে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একটি আর্ট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। আজকে একটি বিশেষ দিন, ট্রাফিক পুলিশ নয়, সব পুলিশের জন্যই একটি বিশেষ দিন। আজকে পুলিশ ডে, আমরা জানি সকলেই। তো এই দিনটা উপলক্ষে কালকে রাতে আমার সঙ্গে যোগাযোগ হয়েছে রায়গঞ্জ ট্রাফিক পুলিশের, এবং তারা খুব সুন্দরভাবে সহযোগিতা করে আজকে আমাদের গার্জেনরা এবং সমস্ত টিচাররা মিলে একটি খুব অল্প সময়ের মধ্যে আয়োজন করে বেশ ভালো একটি আর্ট কম্পিটিশনের আয়োজন হয়েছিল এবং সেটা সুসম্পন্নও হতে চলেছে।
কতজন এখানে অংশগ্রহণ করছে?
এখানে প্রায় একশো দশ জন ছাত্রছাত্রী এই মুহূর্তে উপস্থিত আছে।
কোনো সাবজেক্ট ছিল?
হ্যাঁ, সাবজেক্ট সেভাবে ছাত্রদের দেওয়া হয়নি, তার কারণ খুব অল্প সময়ের মধ্যে যেহেতু এই আয়োজনটা, তো তবুও আমরা বিশেষভাবে বলে দিয়েছিলাম আজকের এই পুলিশ ডে উপলক্ষে যদি ওরা কিছু ছবি আঁকতে পারে, তো কয়েকজন সেটা এঁকেছে, দেখেছি। না, বাইরে থেকেও এসছে, আপ টু বিন্দোল থেকে এসছে, রায়গঞ্জ থেকে, রায়গঞ্জ শহর থেকে আছে, বাহিন থেকে আছে, সমস্ত আশেপাশের সমস্ত এলাকা থেকেই ছাত্রছাত্রী এসছে।
এখানে কোনো ফার্স্ট সেকেন্ডের বিষয় আছে আর বয়স কত?
হ্যাঁ, আমরা বয়স দুটো ভাগে ভাগ করেছি, ট্রাফিক পুলিশের সহযোগিতায় দুটো ভাগে ভাগ করা হয়েছে ছাত্রদের। সবাইকে প্রাইজ দেওয়া হচ্ছে সবাইকে, কিন্তু তবুও ফার্স্ট সেকেন্ড থার্ড যেটা রাখতেই হয়, দুটো গ্রুপ করা হয়েছে। তো প্রথম থেকে আট বছর বয়স পর্যন্ত একটি গ্রুপ করা হয়েছে এবং তার ঊর্ধ্বে বারো বছর পর্যন্ত দুটো গ্রুপে ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে এবং সকলকে প্রাইজ দেওয়া হবে।
সেফ ড্রাইভ সেভ লাইফ স্লোগানের প্রচার এবং রাস্তা পারাপার সম্পর্কে সচেতন করতে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হলো ইটাহারে। রবিবার ইটাহার থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে থানা প্রাঙ্গণে আয়োজিত বসে আঁকো প্রতিযোগিতায় বিভিন্ন স্কুলের পঞ্চাশ জন ছাত্রছাত্রী অংশ নেয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইটাহার থানার আইসি সুকুমার ঘোষ, ইটাহার থানার ট্রাফিক ওসি জয়দেব বর্মন সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে কৃতি ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ।